AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। রোজ রোজ মাছ মাংস না খেয়ে নিরামিষ দিনে একদিন পেঁয়াজ রসুন ছাড়াই এইভাবে কোপ্তা কারি বানিয়ে দেখো, মাছ মাংসের প্রয়োজন পড়বে না, এত দারুণ খেতে হয়। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অপূর্ব স্বাদ। প্রথমে একটা পাকা কলার মোচা কেটে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। মটর ডাল 100 গ্রাম 5-7 ঘন্টা ভিজিয়ে আদা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। মোচাটাও সিদ্ধ করে জল ঝরিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। সব একসাথে দিলাম। এইদিকে 1 চামচ আদা কুড়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর অল্প দিলাম গরম মশলা। দিয়ে সুন্দর করে মাখিয়ে হাতের সাহায্যে বল বল আকারে বানিয়ে নিলাম। এইদিকে একটা কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে আলুগুলো লালচে করে ভেজে তুলে নেব। সেই তেলে এই কোপ্তা কারিগুলো একে একে ছেড়ে দেব। দিয়ে এপিট ওপিট সব দিকে লালচে করে ভেজে তুলে নেব। কোপ্তাগুলো ভাজার জন্য বেশি তেল লাগতো, ওই জন্য ডুবো তেলে এগুলো ভেজে লাল লাল করে তুলে নেব। তারপরে কিছুটা তেল একটা বাটিতে নিয়ে রাখবো, মানে নামিয়ে রাখবো। কমিয়ে অল্প দিলাম গোটা গরম মশলা, অল্প চিনি ফোড়ন, আর দেবো 1 চা চামচ আদা কুড়ে। চিনিটা তেলে ফোড়ন দিলে কালারটা দারুণ আসে। ওই তেলে পরিমাণ মতো দেব হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো, আর দেব ছোট্ট একটা টমেটো, আর দেব যেহেতু নিরামিষ 1 চা চামচ মতো হিং। দিয়ে অল্প জল দিয়ে টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। জলটা দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার সেই ভেজে রাখা আলুগুলো দেব। দিয়ে আর একটু জল দিয়ে এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব যতক্ষণ না পুরো জলটা টেনে আসছে। জলটা টেনে আসছে, আলুটা প্রায় পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দেব। জলটা অবশ্যই বেশি করে দেবে, কারণ কোপ্তা কারিতে অনেকটা মানে জলটা ঝোলটা টেনে নেবে, ওই জন্য বুঝে আগে বেশি জল দেব। দিয়ে ফুটে উঠলে মোচার কোপ্তাগুলো সব দিয়ে দেব। দিয়ে আবার একটু ঢেকে ঢেকে রান্না করে নেব। এবার একটা দুটো আলু গলিয়ে দেব।
গলিয়ে একটু লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে একটা ভাজা মশলা দেব, জয়িত্রী, জায়ফল, জিরে আর ধনিয়া। প্রথমে আমি তেলে কোনো মশলা দিইনি, একদম শেষে লবণ ঝাল চেখে এই মশলাটা দেব হাফ চা চামচ, আর দেব সানরাইজ শাহি গরম মশলা হাফ চা চামচ। এই মশলা দিলে না দারুণ একটা টেস্ট আছে তরকারিতে। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেব। ঘি ছড়িয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের মোচার কোপ্তাকারি। এটা কিন্তু মায়াপুরের বিখ্যাত রান্না মোচার কোপ্তাকারি। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো নিরামিষ দিনে, কি অপূর্ব এর স্বাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাক।